ওরে বাবা, এত চিল্লাই জানো তো। আরে বাবা, ঠিক আছে, বল কি বানিয়ে দেবো, কি বানিয়ে দেবো বল?
আরে গাড়ি।
তা বন্ধুরা, ও এখন একটা গাড়ি বানাতে চাইছে, বুঝতে পেরেছো? গাড়ি ছোট ছোট সেই চাকা এনে দিয়েছি, প্রায় 8-10টা চাকা এনে দিয়েছি। তা ও এখন ওইগুলো দিয়ে খেলা করছিল। দিয়ে আমি বলেছিলাম ওকে যে তুই এগুলো রেখে দে, আমি তোকে একটা গাড়ি বানিয়ে দেবো, সুন্দর একটা গাড়ি বানিয়ে দেবো। সে সেই থেকে যে আমার পেছন ছাড়ছে না, মানে কি বলবো, আমার মাথাটা <laughs> শেষ করে দিল। গাড়ি বানিয়ে দাও, গাড়ি বানিয়ে দাও, গাড়ি বানিয়ে দাও।
গাড়ি বানিয়ে দাও।
আর অবশ্য আমরা ছোটবেলায় এরকম অনেক করেছি, বাবার সঙ্গে মায়ের সঙ্গে, যেটাই একবার একটা দেখতাম তখনই সেটাই শুরু করতাম। তা তোমরা কে কে এরকম করেছো কমেন্টে জানাও ভাই কিন্তু, ঠিক আছে? ওকে, তা কি গাড়ি বানাবি আগে বলে দে। দেখ কি গাড়ি বানাবি বল।
কি গাড়ি?
হ্যাঁ, কি গাড়ি বানাতে হবে? দাঁড়া, গাড়ি তোকে বানিয়ে দিতে পারি, কিন্তু তুই দুষ্টুমি একদম করা চলবে না। ওইটা নিয়ে রাস্তাঘাটে যাওয়া যাবে না, ওটা নিয়ে তোর প্রাইভেটে যাওয়া যাবে না, টিউশন পড়তে যাওয়া যাবে না ওটা নিয়ে। আর ওই বাড়িতে তো নাই না, কি বললাম? দুষ্টুমি করা যাবে না গাড়ি নিয়ে, মনে থাকবে? তাহলেই গাড়ি বানিয়ে দেবো। তা একবার হাই করে দে।
হাই।
ভালো করে। ও ওরে বাবা, এত চিল্লাই জানো তো। আরে বাবা, ঠিক আছে, তা আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা, আবার দেখাচ্ছে নতুন একটা ভিডিও।